আছে? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটি সমাধান এখন আমরা করব। এখন সমস্যাটি কি ভালো করে তোমরা বুঝো, না হয় কিন্তু এই অঙ্কগুলো পারবা না, ঠিক আছে? ভালো করে সমস্যাটি বুঝো আগে। দেখো, 12 জন বন্ধু, কতজন বন্ধু?
12 জন বন্ধু।
12 জন বন্ধু। প্রত্যেকে মানে একজনে কত করে টাকা দিলে 22 টাকা দামে 18টি খাতা কিনতে পারবে? কয় টাকা দামের?
18।
22 টাকা দামে কতটি খাতা?
18।
18টি খাতা কিনতে পারবে।
সব
তাহলে যেহেতু আমার 22 টাকা দামে 18টি খাতা কিনতে পারবে, সুতরাং 22-এর সাথে 18টি কি হবে বলো তো দেখি? কি হবে বলো তো দেখি? কি হবে?
গুণ।
বা হ্যাঁ, ধন্যবাদ, গুণ হবে 22 টাকা দামের 18টি খাতা, ঠিক আছে? তাহলে গাণিতিক বাক্যটি এভাবে লিখবো। হ্যাঁ, গাণিতিক বাক্য সমান, এবার দেখো 22 টাকা দামের কতটি খাতা? 18টি খাতা, তাহলে 22 গুণ 18। এবার দেখো তো 12 জন বন্ধু, কতজন বন্ধু?
12 জন বন্ধু।
হ্যাঁ, তাহলে যেহেতু 12 জন বন্ধু 22 টাকা দামের 18টি খাতা কিনছে, সেহেতু কি হবে? 12 দিয়ে এই বন্ধু এগুলো কি দিব? 22 গুণ 8 কি দিব? বাদ দিব। ওকে, তাহলে বাঘ কত হবে? বাঘ কত হবে বলো? বাঘ কত হবে? বাঘ কত হবে বলো?
12।
12। হ্যাঁ 12, হ্যাঁ ধন্যবাদ, 12 হবে। ওকে, বুঝতে পারছো?
জয়।
এবার দেখো তো আমাদের প্রথমে যে খালি ঘর বসাইছিলাম সে অঙ্কের মতো হয়ে গেছে না?
জয়।
প্রথমে যে খালি ঘর বসাইছিলাম খালি ঘরে পূরণ করো, সেই অঙ্কের মতো এবার হয়ে গেছে, ঠিক আছে না?
জয়।
হ্যাঁ, এইগুলো অঙ্ক এভাবেই করতে হবে। ওকে, এবার দেখো তো, হ্যাঁ কি করতে হবে বলো তো দেখি। 18 দিয়ে 22কে গুণ করতে হবে। ওকে, ঠিক আছে। এবার তাহলে আমি এটা তো আমরা পারবো না, এখানে রাফ লিখে লিখে নিবা তোমরা পরীক্ষার সময়। 22 দিয়ে 18কে গুণ করবো। ওকে, 8 দুগুণে 16, 6, হাতে থাকলো কত? 1, 8 দুগুণে 16 হাতে রেখে 17, তারপরে কি 2 একে 2, 2 একে 2, 6, 6 আর 7 আর 2 9, আর 2 2 4, 400 কত? 96, 400 কত? 96। হ্যাঁ, কিভাবে পেলাম? 22 দিয়ে 18কে গুণ দিয়ে পেলাম 496। এই বাঘের জায়গায় আমি বাঘটা লিখবো, এই 12 জায়গায় 12টা আমি লিখে নিব। হ্যাঁ, এবার 496কে আমরা 12 দিয়ে ভাগ করব। তাহলে 12 দিয়ে ভাগ করতে হলে এখানে রাফ লিখে লিখে নিবা।
12 বা 496। ওকে, 496কে 12 দিয়ে আমরা ভাগ দিয়ে দেবো। এবার দেখো 12 49-এর মধ্যে কতবার যাবে? 12 একে 12, 2 12 24, 3 12 36, 4 12 48, ঠিক আছে? 4 12 48, 5 12 60, 5 দিয়ে গেলে বেশি হয়ে যায়, তাহলে 4 বার যাবে, ঠিক আছে? 4 12 কত?
64।
48, 4 12 কত?
48।
হ্যাঁ, 12 একে 12, 2 12 24, 3 12 34, 4 12 48, ঠিক আছে? এভাবে যদিও তোমরা না পারো তাহলে 12 দেখো, 12 দিয়ে কাকে 4 দিয়ে গুণ দিয়ে দিবা, 4 দুগুণে 8, 4 একে 4, দেখো 48 হয়ে গেছে। ওকে, তাহলে 48, তাহলে 9 থেকে 8 বিয়োগ করলে 1 থাকে। ওকে, এই 12 আর এর মধ্যে যাবে না, যাবে বা যায় না, ঠিক আছে, 9 যায় না।
দিনা।
তারপরে আমরা কত, এই 6 কত হলো? 16 হলো। ওকে, হ্যাঁ, এটা দেখি 8 দুগুণে 16, 6 হাতে 1, 8 দুগুণে 16 হাতে 1 17, 2 একে 2, 2 একে 2, তাহলে হ্যাঁ হয়নি তো, হয়নি, হয়নি। একটু লক্ষ্য করো তোমরা, দেখো নামটা বলে একটু আনকমন হয়ে গেছে, দেখো ভুল হয়ে গেছে একটু, দেখো 8 দুগুণে 16, 6 হাতে হলো 1, এর জন্য ভালো করে নামটা শিখবা, ঠিক আছে? বা নামটা লিখে যোগ করবা। 8 দুগুণে 16, হাতে 1 17, 7 হয়ে গেছে। এবার দেখো 2 একে 2, আবার 2 একে 2 বসালাম। ওকে, তাহলে 6, 7 2 9, এবার 1 আর 2 3 হবে। ওকে, দেখেছো ভুল হলে এভাবে, হ্যাঁ 3 হবে, তাহলে হবে 396 হবে। সরি, ভুল হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ওকে, এবার দেখো 396, এবার 396 কতবার যায় দেখো, তাহলে তো আমার এটা টোটালটা ভুল হয়ে যাবে। এবার টোটালটা লিখতে হবে আমার, ঠিক আছে? 12 12 396। এবার দেখো 12 3 49-এর মধ্যে কতবার যাবে? 3 12 36, ঠিক আছে? 36, 3 বার, 9 থেকে 6 বিয়োগ করলে 3 থাকে 3, তাহলে আবার 6, 36, 3 12 36, ঠিক আছে? তাহলে 33 বার যায়, ঠিক আছে? সুতরাং কত হবে? 33। প্রত্যেকে কত টাকা করে দিয়েছে বলো তো দেখি? উত্তর হবে 33। ওকে, তাহলে উত্তর হবে হ্যাঁ 33।
31।
ওকে, 33, ঠিক আছে? বুঝতে পারছো তোমরা সবাই? হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।